এইসব কোম্পানির কাজে আপনারা আসলে আসতে পারেন, যারা দেশে কোনো কাজ কাম করেন নাই, মানে একদম বেকার থাকছেন, ঘুরছেন ফিরছেন খাইছেন, মানে তারা যদি এইসব কোম্পানিতে আসেন, আমি মনে করি যে তাদের জন্য এইসব কোম্পানি হচ্ছে সবচাইতে বেস্ট। এইসব কোম্পানিতে আসলে আপনাদের জন্য একদম পারফেক্ট, আপনারা আসলে কাজ করতে পারবেন।
সৌদি আরবে আইসা যেসব ভাইয়ের একদম মানে শৌখিন চাকরি করতে চান, মানে সুখে থাকতে চান, নিজের কাপড় সবসময় পায়ে পরিষ্কার রাখতে চান, তারা হয়তোবা রেস্টুরেন্ট কোম্পানিতে আসেন, তা না হলে আবাসিক হোটেলে আসেন, হয়তোবা কোনো সুপার মার্কেটে আসেন, নইলে কোনো মলে আসেন, যেন কাপড়ের দোকান কি জুতার দোকান, হয়তোবা কোনো বড় দোকানের বিষয়ে আসেন, কফি শপে আসেন। এইসব কোম্পানিতে আসলে মনে করেন যে আপনার কখনো মানে নিজের কাপড়টা আর কি ময়লা করা লাগবে না, একবারে সেন্ট মাইরা একটা ভাং বং কইরা মানে পাঙ্খর মতো সাইজা।
এইসব কোম্পানিতে আসলে আপনারা সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। মানে একটা যে চিন্তা ভাবনা থাকবো, এই চিন্তা ভাবনার আপনার মধ্যে আর কখনোই থাকবো না যে বাহিরে কাজে যাবো, মানে আমার কি কাজ কষ্টের হবে না সুখের হবে, মানে এই ধরনের বহুত একটা চিন্তা ভাবনা থাকে। মানে এইসব কোম্পানিতে আসলে যেরকম সুপার মার্কেট, এই ধরনের যদি কোম্পানিতে আপনি আসেন তাহলে আপনার জন্য ভালো হবে। দেশে যেহেতু বেকার আছিলেন, কাজ কাম করেন নাই, কোনো কাজও জানেন না, আপনি হঠাৎ করে যদি এই দেশে রোদ্রের কাজে পান, যদি আপনার মনে চায় যে আমি জিজ্ঞাসা করবো আমার বন্ধু বান্ধবের কাছে আসলে কি ভাই যারা বর্তমানে সৌদি আরবে আছে তারা বলতে পারবো যে একশোর মধ্যে একশো পার্সেন্টই ভালো। এই যারা একদম মানে ভালো পরিবেশে থাকতে চান, ভালো স্বচ্ছন্দ বোধ করতে চান, তারাই ভালো বেতন পেতে চান, ভালো কাজ পেতে চান, তারা এইসব কোম্পানিতে আসেন। মানে আপনার জন্য সৌন্দর্য একটা মুহূর্ত, ভালো কাপড় পরে ঘুরবেন, সবসময় ভালো থাকবেন, শরীরে পারফিউম মাইকা চলবেন, এইসব কাজে এইসব ভিসায় আসেন। এক রেস্টুরেন্টের কাজে, সুপার মলে, মানে
আপনার কষ্ট লাগবে মনে, মানে মনে যেন কষ্ট না লাগে। সৌদি আরব এসে যদি কিছু টাকা কামাই করতে পারেন, ভালো লাগে সৌদি আরবের লাইফ। এই কারণে বলি যে আপনারা এইসব কোম্পানিতে আসেন,
যারা একবারে বেশি বেকার, ভালো বেতনে ভালো কাজে, মানে এর থেকে ভালো কাজ আর ভালো বেতন সৌদি আরবের মধ্যে কমই হয়। মানে এইসব জিনিসে সবসময় ভালো থাকে, বেতন দেয়, ভালো কাজ দেয়। মানে যে কোনো আপনার বন্ধু বান্ধব যারাই থাকুক তাদেরকে আপনি।